যাদের চোদ্দো পনেরো হাজার টাকা বাজেট, motorcycle দশ বছরের কাগজ থাকতে হবে, সামনে হাইড্রোলিক ব্রেক থাকতে হবে, তারা আমাদের এই ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম, rabbani motors পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। TVs glx একশো পঁচিশ সিসি এই বাইকটি ফ্রেশ কন্ডিশনের, মোটামুটি ফ্রেশ বলা যায়, অনেক আগের মডেল, ঢাকার নাম্বার করা, সামনে হাইড্রোলিক ব্রেক, দশ বছরের কাগজ করা। এই বাইকটি আপনারা মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায় ক্রয় করতে পারবেন। অবশ্যই ফিক্সড প্রাইস, দামাদামি করার জন্য কেউ কল করবেন না, একদম। যাদের ভালো লাগবে তারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাইকটি সংগ্রহ করতে পারবেন। দর্শক, আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাইকটি সংগ্রহ করে নিন। এই অল্প দামে আর বাইক পাবেন না আশা করা যায়, কাগজপত্র সহকারে। তো ভিডিওর শেষের দিকে আমরা বাইকটির সাউন্ড কন্ডিশনার দেখাবো। দর্শক, আমাদের ঠিকানা হচ্ছে গোয়ালন্দ মোড়, রাজবাড়ী। অবশ্যই এসে যাচাই বাছাই করে বাইক ক্রয় করুন।